তামিম ইকবাল যদি আমার আমার দাওয়াত দাওয়াতটা গ্রহণ করে তাহলে তাকে কালাই রুটি এবং হাঁসের গোস্ত খাওয়াবো ইনশাআল্লাহ।
আপনাদের এলাকায় খুব বিখ্যাত।
জি, আমাদের এলাকায় সব থেকে বিখ্যাত এটা খাবার।
পছন্দের ক্রিকেটার কে?
জি, পছন্দের ক্রিকেটার তামিম ইকবাল।
তামিমকে ভালো লাগে?
হ্যাঁ, তার পারফরমেন্স অনেক ভালো লাগে, খেলাধুলা ভালো লাগে।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে যে তিনি এই যে মাঠে এসে খেলা মানে খেলে, এটা আমার পছন্দের নায়ক হিসেবে যে মানে পছন্দের একটা লোক খেলে, তো সেটা আরও ভালো লাগে। আসলে তামিম ইকবাল যে আমার পছন্দের একটা প্লেয়ার, আর তিনি যে দেশের জন্য এত মানে দেশের হয়ে খেলছে এবং এত ভালো খেলছে, এটা হচ্ছে আমাদের মানে জন্য গৌরবময়। হ্যাঁ, দেশের জন্য যেন আরও তিনি করে যায়, এই জন্য তার শুভকামনা করছি।
আর কোনো ক্রিকেটার সঙ্গে দেখা হয়েছে কিনা কখনো আপনার?
না, দেখা হয় নাই, তবে দেখা করার ইচ্ছা আছে।
কার সাথে দেখা করার ইচ্ছা?
এই যে পছন্দের প্লেয়ার তামিম ইকবাল,
তামিম ইকবালের সঙ্গে দেখা হলে কি বলতে চান?
দেখা হলে বলবো যেন আমাদের দেশের জন্য তিনি যে কাজগুলো করছে তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ, এবং সামনে যেন তিনি আরও আমাদের দেশের জন্য করে।
তামিম ইকবাল তো অবসর নিয়েছেন, জানেন সেটা?
জি জি,
তামিম ইকবাল অবসর নিয়েছেন, তো সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তো সেক্ষেত্রে তাকে অবসর ভেঙে আসতে বলবেন কিনা?
হ্যাঁ, জি, অবশ্যই বলবো, যেহেতু তিনি একজন আমাদের দেশের ভালো একজন প্লেয়ার, তো তাকে তো বলবোই যে তিনি যেন ব্যাক করে আবার ক্রিকেটে আসে, এটা তো সবাই আমাদের সবার কামনা।
তারকাদের জন্য ভক্তরা অনেক সময় বিভিন্ন গিফট দেয়, তো যদি কখনো সুযোগ হয় সেক্ষেত্রে তামিম ইকবালকে কোন উপহারটা দিতে চান?
আসলে তামিম ইকবাল যদি আমাদের মানে আমার সাথে দেখা করার, তার সাথে যদি দেখা করার আমার সুযোগ হয়, তাহলে অবশ্যই তাকে আমি
কি গিফট দিতে চান?
কি গিফট করুন বলেন? একটা দিব।
আচ্ছা, যদি আপনার বাসায় দাওয়াত গ্রহণ করেন সেক্ষেত্রে কি রান্না করে খাওয়াতে চান?
কি রান্না করে খাওয়াবো? আমাদের রাজশাহীর এই যে বিখ্যাত কালাই রুটি এবং হাঁসের গোস্ত, আমার দাওয়াত দাওয়াতটা গ্রহণ করে তাহলে তাকে কালাই রুটি এবং হাঁসের গোস্ত খাওয়াবো ইনশাআল্লাহ।
আপনাদের এলাকায় খুব বিখ্যাত।
জি, আমাদের এলাকায় সব থেকে বিখ্যাত এটা খাবার।
আচ্ছা, জাতীয় দলের আর কোন ক্রিকেটারকে ভালো লাগে?
জাতীয় দলে সাকিব সাকিবুল হাসানও অনেক ভালো খেলে, হ্যাঁ, তাকেও আমার ভালো লাগে।
আচ্ছা, সাকিব এবং তামিমের মধ্যে যে একটা সমস্যা ছিল জানেন সেটা?
না, এগুলো আসলে বলতে চাচ্ছি না, তাদের সমস্যা তাদের মধ্যে থাক, আমাদের ভালোবাসা আমাদের মধ্যে থাক।
বাহ, চমৎকার চমৎকার। আমরা চাই প্রত্যেক ক্রিকেটার সম্পর্ক ভালো থাকুক, তাই তো?
জি, তাদের সম্পর্ক আমি চাই যাতে ঠিক হয়ে যায়। হ্যাঁ, এবং তাদের
হুম, প্লিজ।
এই যে আজকের খেলা ক্রিকেট গ্রহণ করলাম, এবার আমরা ভিতরে খেলা দেখতে যাব।
ফ্রিলি বলো।